গয়েশপুরে প্রচার সারলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী শিক্ষক প্রদীপ বিশ্বাস এদিন গয়েশপুর পৌর এলাকার বিডিও ভবন, কাটাগঞ্জ, গোকুলপুর ও চাঁদমারি অঞ্চলে সাধারণ মানুষ ও বিভিন্ন বাজারে জনসংযোগ সহ ভোটের প্রচার করলেন। এদিন ভোট প্রচারে পা মেলায় বাম নেতা গোপাল চক্রবর্তী, দীপক শিকদার, কংগ্রেস নেতা বিজয় পাল সহ একাধিক বাম ও কংগ্রেস নেতৃত্ব। প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জোট প্রার্থী প্রদীপ বিশ্বাস বলেন, তৃণমূল ও বিজেপি একটাই দল, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছেন আমাদের, জেতার ব্যাপারে অনেকটাই আশাবাদী তিনি। এদিন বাম নেতা গোপাল চক্রবর্তী বলেন, রাজ্য থেকে তৃণমূল ও কেন্দ্র থেকে বিজেপিকে সরাতে হবে, এরা দুজনেই জনবিরোধী সরকার। মানুষ আগামী কুড়ি মে সঠিক সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছে। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করে বাম ও কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেন এই ভোট প্রচারে। ব্যুরো রিপোর্ট, Barta kalyani.
মানুষের সাড়া অনেক ভালো, অনেক ভালো, গতবারের থেকে তো অনেক ভালো।
বলছি, একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি, এই দুই পক্ষের বিরুদ্ধে লড়াই কতটা কঠিন?
কোনো দুটো পক্ষ না, ওরা একটাই পক্ষ। ওরা সেট আপ গোটাবে চলছে, ওরা বিজেমূল, একে অপরের পরি দালালি করছে। ওরা দুটো দল না, ওরা একটাই দল, দুটোই চোরের দল, ধাপ্পাবাজ দাঙ্গাবাজের দল।
গত গতকাল গয়েশপুরে শান্তনু ঠাকুর প্রচার করতে আসছে এবং তিনি বলছেন যে জেতা শুধু সময়ের অপেক্ষা, কুড়ি তারিখ মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে ব্যালট বাক্সের মাধ্যমে।
হ্যাঁ,
কি বলবেন?
ও তো রাজনীতিতে বালখুল্য তার সমান আমি মনে করি। ও কোনো রাজনীতির র জানে না, মূর্খর অধম। ওর সব ওর কথার উত্তর দেওয়ার মানসিকতা আমার নেই।
বলছি, এতদিন মানুষ দেখে আসছে যে বামেরা বিভিন্ন নির্বাচনে তারা দেয়াল লিখত, কাটা হাতে ভোট নয়, অথচ এই নির্বাচনে দেখা যাচ্ছে যে সেই বামেদের সাথে নিয়েই ভোট চাচ্ছেন মানুষের কাছে।
এই রিপোর্টার, এটা অবজেকশন, এটা
অত রাজনীতিতে সময়ের সঙ্গে যুগের তালে চলতে গেলে অত পুরনো কথা মনে রেখে রাজনীতি হয় না। ও বিজেপিরাও তো অনেক পুরনো কথা বলতো। বিজেপি রামের নাম কবে নিল? বিজেপি রামের নাম রাম ভক্ত কবে হলো? রাম তো অনেক দিনের ছিল।
টিএমসিরা কোথায় ছিল?
এই হিন্দু সমাজ জয় শ্রীরাম বলছে, কবে থেকে জয় শ্রীরাম চালু হলো?
তৃণমূল বিজেপি হাঁটাতে গেলে জোট করতেই হবে।
আজকে ক্ষুদিরাম বোস যখন শহীদ হলেন, বন্দে মাতরম বলে জয় শ্রীরাম বলেনি। মাতঙ্গিনী হাজরা গুলিবিদ্ধ হয়েছিল, জয় শ্রীরাম বলেনি। জয় শ্রীরাম আর হনুমান জয়ন্তী কবে থেকে চালু হলো? ওটা পুরনো কথা বাদ।
স্বাধীনতা।
অধিকাংশ মানুষ চাইছে দিল্লির থেকে বিজেপিকে হটাতে, রাজ্যের থেকে তৃণমূলকে হটাতে। কারণ এই দুই সরকারে জনবিরোধী সরকার, অতএব এগুলো সমাধান হবে না। ইলেকট্রিক বিল নয় টাকা বাইশ পয়সা হয়ে গেছে, নয় টাকা বাইশ পয়সা ইলেকট্রিক বিল হয়ে গেছে। সমস্ত জিনিসের দামেই প্রচণ্ডভাবে বাড়ছে। তৃণমূলও চুরি করছে বিভিন্ন ক্ষেত্রে। বিজেপিও নির্বাচনী বন্ড থেকে শুরু করে বিভিন্নভাবে জিনিস আর টাকা পয়সা চুরি করছে। আর দেশের সম্পদ যেটা কংগ্রেস আমলে, ইউপি আমলে গড়ে উঠেছিল, সেগুলোকে বিক্রি করে দিচ্ছে, আদানি আম্বানি এদের দিয়ে দিচ্ছে।
এনআরসি চালু হয়ে গেছে।
এ টোটালি একটা ধাপ্পা। এই টিএমসি বিজেপির একটা খেলা চলছে। বিজেপি বলছে এটা করতে হবে, টিএমসি বলছে এটা করতে দেবো না। এটা টোটালি একটা গট আপ কেস চলছে, কোনো আমরা বিশ্বাস।